Is going to give the number that has to be absolutely accurate. Therefore, uh, government has to work on that very, uh, you know, carefully.
বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতায় কত মানুষ মারা গেছেন সেটা সরকারিভাবে মৃতের সংখ্যা এখনও নির্ধারণ করা হয়নি বলে আল জাজিরাকে জানিয়েছেন বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী আরাফাত রহমান। আল জাজিরার সাথে তার সাক্ষাৎকারে মন্ত্রী আরাফাত রহমান রাজধানীর ঢাকায় রাষ্ট্রীয় সম্প্রচারকারী বাংলাদেশ টেলিভিশন মানে বিটিভির সদর দফতরে হামলার জন্য বিক্ষোভকারীদের নিন্দা করেছেন। তিনি বলেছেন যে বিল্ডিং পাহারা দেওয়া পুলিশ সদস্যদের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু তাদের গুলি চালানোর অনুমতি ছিল না। সেই সুযোগেই দুর্বৃত্তরা বিটিভির ভিতরে গিয়ে আক্ষরিক অর্থে আক্রমণ করে এবং আগুন লাগিয়ে ভাঙচুর করে সমস্ত কিছু সম্পদ ধ্বংস করে দেয়। আল জাজিরার সাংবাদিকের করা মৃতের সংখ্যার প্রশ্নের জবাবে আরাফাত রহমান বলেন, সরকার এখনও মৃতের সংখ্যা নির্ধারণ করতে পারেনি। মন্ত্রীর কথায়, যখন হতাহত, আহত এবং মৃতের কথা আসে তখন তারা পুলিশ, সাধারণ মানুষ, বিক্ষোভকারী বা সরকারের সমর্থকদের মধ্যে বৈষম্য করতে রাজি নয়। তারা একটি সঠিক, একুরেট একটি সংখ্যা বের করতে চান। বাংলাদেশের তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী আল আল জাজিরাকে বলেছেন যে একটি স্বাধীন বিচার বিভাগীয় কমিটি কি কি ঘটেছে সেটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত নিশ্চিত করবে, যাতে এই হতাহতের জন্য দায়ী প্রত্যেককে আইনের আওতায় আনা যায়। আরাফাত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য যে যে কোনো আহ্বান সেটা প্রত্যাখ্যান করেছেন এবং যোগ করেছেন যে তিনিই কেবল জনগণকে রক্ষা করেছেন, মানে শেখ হাসিনাই কেবল জনগণকে রক্ষা করে রক্ষা করেছেন। এদিকে প্রথম আলো সর্বশেষ তথ্য বলছে মৃতের সংখ্যা এখন পর্যন্ত দুইশো পাঁচ জন ছাড়িয়েছে, যদিও সরকারিভাবে এখন পর্যন্ত বলা হয়নি। অন্যান্য গণমাধ্যম কেউ একশো আশি, কেউ একশো পঞ্চাশ এই ধরনের তথ্যগুলো দিচ্ছে। সবচেয়ে বেশি তথ্য এখন পর্যন্ত প্রথম আলো দিয়েছে। এছাড়া শহীদ ডট ইনফো নামে একটি ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে, যেখানে শহীদ যারা মারা গিয়েছেন তাদের তথ্য দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু সেখানে এখন পর্যন্ত আজকে আজকে পর্যন্ত পঞ্চাশ জনের বেশি নাম আমরা খুঁজে পাইনি। তো প্রথম আলোরটাই এখন পর্যন্ত সর্বশেষ সবচেয়ে বেশি তথ্য। তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিবৃতিতে দাবি করেছিলেন যে বাংলাদেশে দুইশো লোক মারা গিয়েছেন এবং সেই সংখ্যাটি কিন্তু ইতিক্রম ইতিমধ্যেই প্রথম আলোর হিসাবে অতিক্রম করেছে। এই বাংলাদেশের এই সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিশ্ব গণমাধ্যম যেমন সরব, বিশ্বের বিভিন্ন দেশ ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে তাদের উদ্বেগের কথা জানিয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, তারা বাংলাদেশের ব্যাপারে তারা তাদের উদ্বেগ জানিয়েছে এবং ব্রিটিশ পার্লামেন্টে খুব শীঘ্রই এই বিষয় নিয়ে কথা হবে বলে আফসানা বেগমের যেই আর্লি মোশন ছিল সেই মোশনে অন্তত বাইশ জন সমর্থন করেছেন।
সুতরাং যেদিন এই এটি পার্লামেন্টে মোশন আনা হবে, সেই মোশনে সেই বাইশ জন সহ আরও অনেক এমপি এই বিষয়টি নিয়ে কথা বলার সম্ভাবনা রয়েছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কূটনীতিকদের সাথে যোগাযোগ রক্ষা করে করা হচ্ছে, কূটনীতিকদেরকে ঘটনাস্থলগুলো পরিদর্শন করানো হচ্ছে এবং বাইরের দেশের যে মিশনগুলো রয়েছে বাংলাদেশের, সেখানে বাইরের দেশে যারা বিক্ষোভ করছেন তাদেরকে চিহ্নিত করার জন্য বাইরের দেশের মিশনগুলোকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আসম মাসুম, Runner T V, London.